চলে আসছি। ওরে আল্লাহ রে, দুলাভাইরে বনবাস দিয়ে টাইনা লইতেছি জঙ্গল দিয়ে রে।
হ্যাঁ, এই তো আমরা চলে আসছি।
হ্যাঁ, আমরা সবাই রেডি না শারিফা?
হুম।
আমি শারিফা অনেক খুশি। একটা ছবি তুলে দেন।
হ্যাঁ।
কালকে থেকে এটা সাজাইতাছে। খেতে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো চলে আসছি আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে।
আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আজকে হচ্ছে রং খেলা ভিডিওতে স্বাগত। তো চলে আসছি হচ্ছে যেখানে রং খেলার অনুষ্ঠান হবে সেখানে চলে আসছি। এটা হচ্ছে গতকালকে থেকে হচ্ছে এটা সাজানো হচ্ছে, তো এখনো পর্যন্ত সাজানো পুরাটা কমপ্লিট করতে পারে নাই কা। তো এখন হচ্ছে দুপুরবেলা আমি আসছি একেবারে পুরা মানে রং খেলার জন্য প্রস্তুতি নিয়ে তারপরে হলো আসছি যে বাড়িতে আসবো আবার যাব, তার জন্য আমি একেবারেই রেডি হয়ে আসছি। তো আসার পরে দেখি সবাই এখনো পর্যন্ত কেউ রেডি হয় নাই, যে যার মতো আছে, কেউ রেডি হইতেছে, কেউ হবে বা এক একজন প্রস্তুতি নিতেছে। আর এদিকে হচ্ছে রং খেলার জন্য এটা হচ্ছে এখনো পর্যন্ত সাজানো হয় নাই, এটা সাজাইতেছে বাবু ভাই আর হচ্ছে মাসুদ। তো এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে মিমের বাড়ির সামনের সাইডটা, খোলামেলা একটা চক আছে ওইখানে হচ্ছে। তো আজকে ভিডিওটা আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। আর সবাই হচ্ছে হোয়াইট কালারের ড্রেস পরে হচ্ছে রং খেলার রং খেলার প্রোগ্রামটা হবে। আর এ হচ্ছে আমার দুলাভাই, অবশেষে আমার দুলাভাই কি হচ্ছে বিয়ের কামলা দিয়েছে না দুলাভাই? তা আমি কখনো দুলাভাই বলি না, জাস্ট একটু ভিডিওতে দুষ্টামি করি।
জি
তো এখানে হচ্ছে ওরকম কেউ নাই যে এগুলা করবে, তো তার জন্য হলো ভাইয়া চলে আসছে। আপনি যাইবেন কবে ঢাকায় যাইবেন কবে?
কালকে।
তা আপনাকে বাসা থেকে কিন্তু আমাকে দাওয়াত দেন নাই কেন? তো এই আমরা বরযাত্রী আসবো না তো কবে কইবেন না?
চল। হ্যাঁ, এই আমার লগে আমি ঢুকে যাবি তোর তোর ঢাকা যাওয়া লাগবো না।
আমার কোন দাওয়াত আমার কোন দাওয়াত দিবা?
তো ঢাকায় যাম না, ঢাকা থেকে আমু না।
আমার কোন কোন বিষয়ে দাওয়াত? বরযাত্রী না পক্ষে না ওই
এখন মানে খুবই একটা টেনশন আছে যে বরযাত্রী আসবো নাকি মেয়ে পক্ষে থাকবো না ছেলে পক্ষে থাকবো, সেটা বলতেছি না, কারণ আমরা আমরাই আমরা আমরা আমরাই না রে ভাই।
এই পক্ষে এগুলো হচ্ছে গিয়ে কথা কথার ইয়ে আর কি, যে এখন আমারও কইতেছে যে আমি বরযাত্রী আমু না,
বর আসলে খাওয়ানটা বেশি পাওয়া যায়
হ্যাঁ, বরযা এক খাওয়ান নিব কে?
একই খাওয়ান দাদা। ও
বরযাত্রী খাওয়ান
না?
খাওয়ানোর
আলাদা দিব না?
কি
এস্টিমেট তো সব আমার কাছে।
বরযাত্রী খাওয়ান তো আলাদা থাকার কথা।
না খাওয়ান হইব বরযাত্রীর জন্য এক্সট্রা এক্সট্রা কিছু।
হ্যাঁ, বরযাত্রী খাওয়ানটা তো আলাদা রাখার দরকার।
মাসুদ কই, এই কাজটা কমপ্লিট হলে আমি হচ্ছে যে একটু গোসল করবো।
তো যাই হোক, একটু দুষ্টামি করতেছি, কারণ আমরা আমরাই ভাই দুলাভাই সবকিছু মিলে মিলাই, তো এই জন্য হচ্ছে ভাই আমাদের এখানে আছে, ভাই না থাকলে হবে না। এখন হচ্ছে আপাতত ভাইয়ের রিশতা এখানে আছে, আর যেদিন মানে বিয়ের দিন যখন বরযাত্রী হয়ে আসবে ওই দিন হচ্ছে দুলাভাই হবো না।
বরযাত্রী এলে দুলা ভাই। হ্যাঁ
হ্যাঁ, আর এখন হচ্ছে আপনি আমার ভাই।
ঠিক আছে। তো সবাই মিলে অনেক মজা করতেছি, এনজয় করতেছি, আর বাড়িতে সবাই রেডি হইতেছে।
এই যে যে এটা লাগানো শেষ হলে।
তো আজকে ভিডিওটা খুবই খুবই সুন্দর একটা ভিডিও হবে, রং খেলার ভিডিও, খুবই ভালো লাগে। সে যে ইয়া তানজিলার বিয়ার দিন রং খেলে আসছি, আর তারপর থেকে আর রং খেলা হয় নাই কা। তো আশা করা যায় খুব ভালো হবে না?
হুম।
আচ্ছা, আমি যাই। হ্যাঁ,
যান যান এবার যান। তো আমরা চলে আসছি হচ্ছে রং খেলা প্রোগ্রাম যেখানে হবে ওইখানে হলো যাইতেছি দেখার জন্য।
এটা এটা এই এরকম করে দেওয়ার দরকার ছিল, তাহলে মাটিটা যাইতো না। আর নিজে বিল্ডিং নিজে ইঞ্জিনিয়ার
মুস্কান চলো আসো। মুস্কানের ড্রেসটা খুব সুন্দর হয়েছে না? হুম চলো। ও ভাইয়া
এই হলুদ হলো হ্যাঁ,
এখানে হবে হলুদ। ও আচ্ছা, আমার ভাইয়া দেখাইতেছে আমাকে কোনখানে কোনটা হবে, কারণ আমি জানি না, আসি নাই না ভাইয়া।
হুম,
আসো,
গায়ে হলুদ।
এখানে হবে গায়ে হলুদ,
হ্যাঁ, এটা ঠিক করাইবো না তাই? ঠিক।
এইখানে হবে গায়ে হলুদের স্টেজ। শুভেচ্ছার স্বাগতম।
স্বাগতম জানাচ্ছি, আসেন।
তাই নাকি? এখানে এখানে হচ্ছে ষোলো ডিসেম্বর হবে না?
এই জায়গায় ষোলো ডিসেম্বর পালন ভাবি এই জায়গায়।
হুম,
দুঃখের কথা হলো মোবাইলে, কথা সব মোবাইলে। হ্যাঁ, সব মোবাইল ফোনে কথা
সব হবে মোবাইলে।
আমি মোবাইল ধরি নাই, তোমার মিনিট বেশি হয়েছে আমি ধরি নাই, আমার দোষ না।
হলো।
লামিয়া ধরো,
হুম,
আমগো বাড়িতে তো আপনাকে বাড়ি কাছে।
ধরো ধরো,
ওরে আল্লাহ,
বাড়ি
মিটল যা, দূরে যাও যাও।
হে কালকে থেকে এটা করতেছ, এখনো হয় নাই।
লামিয়া ধরো।
তারা কেউ কাজের না।
অর্ধেক পথ তোমার বাড়ি থেকে এখানে আমার অর্ধেক পথ।
আসসালামু আলাইকুম।
তো আমরা হচ্ছে সকাল থেকে কাজ করতেছি, এই মাত্র হলো
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এ দুলা ভাই, আপনি হেনে কে? হ্যাঁ, আপনি এই জায়গা কে? আপনি একবারে নতুন বরযাত্রী সাজ্জা তারপর আসবেন, আপনি আগে দেখালান ফাইনাল লুক।
বর না হলে কাজ হয় না।
হ্যাঁ,
এই মামা ধরেন, এই আপনি ক্যামেরা ধরেন নাকি?
এই যে এটা কে রে, এই এই দাঁড়া করে লেখা দে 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 দে।
হ্যাঁ এদিকে এদিকে ক্যামেরা ধরেন নাকি আপনি? মামা এই এই আপনি ওই পাশে এক তিনজন, এটা ধরার দরকার নাকি?
তো কালকে সন্ধ্যা থেকে হচ্ছে এটা সাজানো হইতেছে।
কালকে থেকে এটা সাজাইতাছে।
লামিয়া লাগবে না, না ফোন করে
খেতে যাইব কানি?
লাগবো না।
ও এই সাইডে তো ভালোই জায়গা আছে, এই সাইডে করতেছে। এই পাশে খোলা জায়গাটা থেকে ভালো হয়েছে না?
প্যান্ডেল তো বাড়ির
প্যান্ডেল তৈব বাসায়।
ওই সাইডে তো ওই গাছ গাছ নষ্ট হয়ে যাবে না।
তোমার ড্রেসটা খুব সুন্দর হয়েছে আম্মু। হুম,
হুম
এই সাইডে কারা দরকার আছে না?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? সাদিয়া, তোমার মায়া কইতেছে ভালো আছো?
হুম
মুস্কান কু
আসছে, দুলাভাই আসছে, আর হলো কাম চোর, কামের ডরে আসে নাই,
আঙ্গু কাম করতে কেউ ডাকে নাই তো আসমুকি লিগা।
কাজ করতে করতে হরান হয়ে গেছে।
কাজ করতে আমাদেরকে কেউ ডাকে নাই,
তাই
আঙ্গু ডাক দিছিল রং খেলতে।
কাজে কি কেউ ডাকে? অনুষ্ঠানে ডাকে।
হেডেই তো তো অনুষ্ঠান আইছি।
তো তোমার কি ভাগ্য দেখো, কাজ করা লাগলো না।
হুম, এটা হচ্ছে সৌভাগ্য।
এই তুমি এদিকে আসো,
কি মা?
ক্লোজ আসা যায় না, ওগুলো নিয়ে নিয়ে নিয়ে
বাবা ওরে আল্লাহ, বাবা দাও, সুন্দর দাও।
সোজা করেন। বাসটা তো সোজা হইলো না।
কে? ওরে আল্লাহ, মেফতা হলো কাজে লাগে আছে।
চুল কাটাবো না ওদিন
চুল কাটাইবো, দোকান বন্ধ করে লাইছে না, চুল কেমনে কাটাইবো? ওই যা,
আমার আবার এই কয়টা বাজে?
বলছে ভালো আছো?
আমনের কাজে আপনি যাবেন গা।
এখনো বলে নাই। জ্বর কমছে? তোমার জ্বর কমছে?
কাকি দুই না পাতা লয়ে যায় কই? মাসুদ টাকা।
মাসুদ তুমি এখন পারবা না, শুধু স্কোয়ার করে চারিদিকে উল্টে দিবা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন হচ্ছে চার পাঁচ কোনা পাঁচটা।
জাস্ট ইয়ে আছে, প্রত্যেকে যাতে রাউন্ড হয়।
ধরেন এই যে একটা কেটে দিছেন না?
হ্যাঁ, তাহলে স্কোয়ার করো
হ্যাঁ।
এটা কালকে থেকে সাজাইতেছে, এখনো পর্যন্ত কিছু করতে পারে নাই।
বা আমি তাহলে যাই বাসায়, পারবা? এই দায়িত্বটাকে দিয়ে যাবো নাকি নষ্ট করবা?
পারবো না রে ভাইয়া, ও একলাই পারবো না।
কি কি রে তুমি ফুলাইছিস? ও মারে,
কামড় দিয়া দিছে, কামড় দিয়া দিছে।
কামটা ভালো করলি না।
তো এদিকে এই যে
আটটা
এখন হচ্ছে আমরা এই যে দুপুরবেলা মিম গো বাসায় যাইতেছি। আজকে হচ্ছে রং খেলা হবে, তার জন্য সবাই একটু একটু সাদা সাদা ড্রেস পরা হয়েছে ম্যাচিং করে। মুস্কানেরটা আমারটা পুরাই সাদা, এই হোলি রঙে নষ্ট হয় না।
জামা নষ্ট হয়ে যাবে না রে।
চলো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো চলে আসছি আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে।
আমি ওইটাই কইতেছি।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আজকে হচ্ছে রং খেলা ভিডিওতে স্বাগত। তো চলে আসছি হচ্ছে যেখানে রং খেলার অনুষ্ঠান হবে সেখানে চলে আসছি। এটা হচ্ছে গতকালকে থেকে হচ্ছে এটা সাজানো হচ্ছে, তো এখনো পর্যন্ত সাজানো পুরাটা কমপ্লিট করতে পারে নাই কা। তো এখন হচ্ছে দুপুরবেলা আমি আসছি, এক একেবারে পুরা মানে রং খেলার জন্য প্রস্তুতি নিয়ে তারপরে হলো আসছি যে বাড়িতে আসবো আবার যাব, তার জন্য আমি একেবারেই রেডি হয়ে আসছি। তো আসার পরে দেখি সবাই এখনো পর্যন্ত কেউ রেডি হয় নাই, যে যার মতো আছে, কেউ রেডি হইতেছে, কেউ হবে বা এক একজন প্রস্তুতি নিতেছে। আর এদিকে হচ্ছে রং খেলার জন্য এটা হচ্ছে এখনো পর্যন্ত সাজানো হয় নাই, এটা সাজাইতেছে বাবু ভাই আর হচ্ছে মাসুদ। তো এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে মিমের বাড়ির সামনের সাইডটা, খোলামেলা একটা চক আছে ওইখানে হচ্ছে। তো আজকে ভিডিওটা আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। আর সবাই হচ্ছে হোয়াইট কালারের ড্রেস পরে হচ্ছে রং খেলার রং খেলার প্রোগ্রামটা হবে। আর এ হচ্ছে আমার দুলাভাই, অবশেষে আমার দুলাভাই কি হচ্ছে বিয়ের কামলা দিয়ে দিচ্ছে না দুলাভাই? আমি কখনো দুলাভাই বলি না, জাস্ট একটু ভিডিওতে দুষ্টামি করে।
জি
তো এখানে হচ্ছে ওরকম কেউ নাই যে এগুলা করবে, তো তার জন্য হলো ভাইয়া চলে আসছে। আপনি যাইবেন কবে? ঢাকায় যাইবেন কবে?
কালকে
তো আপনাকে বাসা থেকে কিন্তু আমাকে দাওয়াত দেন নাই কে। তো এই আমরা বরযাত্রী আসবো না তো কবে কইবেন না?
চল। হ্যাঁ এই আমার লগে আমি ঢুকে যাবি গা, তোর তোর ঢাকা যাওয়ার লাগবো না।
আমার কোন দাওয়া, আমার কোন দাওয়াত দিলা?
তো ঢাকায় যাম না, ঢাকা থেকে আমু না।
আমার কোন কোন বিষয়ে দাওয়াত?
ও রূপা করে ফোন দিব, অনেক জায়গা গাড়ি তুই আয় পড়বা।
বরযাত্রী না এই পক্ষ না ওই পক্ষ?
এখন মানে খুবই একটা টেনশন আছে যে বরযাত্রী আসবো নাকি মেয়ে পক্ষে থাকবো না ছেলে পক্ষে থাকবো, সেটা বলতেছি না, কারণ আমরা আমরাই আমরা আমরা আমরাই না রে ভাই।
এই পক্ষে এগুলো হচ্ছে গিয়ে কথা কথার ইয়ে আর কি, যে এখন আমারও কইতেছে যে আমি বরযাত্রী আমু না,
বর আসলে খাওয়ানটা বেশি পাওয়া যায়
হ্যাঁ, বরযা এক খাওয়ান নইব কে?
একই খাওয়ান দাদা। ও
বরযাত্রী খাওয়ান
না?
খাওয়ানোর
আলাদা দিব না,
বরযাত্রী
এস্টিমেট তো সব আমার কাছে।
বরযাত্রী খাওয়ান তো আলাদা থাকার কথা।
না খাওয়ান হইব বরযাত্রীর জন্য এক্সট্রা এক্সট্রা কিছু।
হ্যাঁ, বরযাত্রী খাওয়ানটা তো আলাদা রাখার দরকার।
মাসুদ কই, এই কাজটা কমপ্লিট হইলে আমি হচ্ছে যে একটু গোসল করব।
তো যাই হোক, একটু দুষ্টামি করতেছি, কারণ আমরা আমরাই ভাই দুলাভাই সবকিছু মিলে মিলাই, তো এই জন্য হচ্ছে ভাই আমাদের এখানে আছে, ভাই না থাকলে হবে না। এখন হচ্ছে আপাতত ভাই রিস্তা এখানে আছে, আর যেদিন মানে বিয়ের দিন যখন বরযাত্রী হয়ে আসবে ওই দিন হচ্ছে দুলাভাই হবো না।
বরযাত্রী এলে দুলা ভাই। হ্যাঁ
হ্যাঁ, আর এখন হচ্ছে আপনি আমার ভাই, ঠিক আছে। তো সবাই মিলে অনেক মজা করতেছি, এনজয় করতেছি, আর বাড়িতে সবাই রেডি হইতেছে।
এই যে যে এটা লাগানো শেষ হলে।
তো আজকে ভিডিওটা খুবই খুবই সুন্দর একটা ভিডিও হবে, রং খেলার ভিডিও, খুবই ভালো লাগে। সে যে ইয়া তানজিলার বিয়ার দিন রং খেলে আসছি, আর তারপর থেকে আর রং খেলা হয় নাই কা। তো আশা করা যায় খুব ভালো হবে না?
হুম।
আচ্ছা আমি যাই। হ্যাঁ
যান যান এবার যান। তো এদিকে যে তো এদিকে হচ্ছে প্রায় শেষ পর্যায়ে সাজানো হয়ে গেছে। আর প্রচন্ড রোদ, এই রোদের মাঝে কেমনে খেলা হয় আল্লাহ জানে। এই যে দিক দিয়ে সাজাই সাজাইতেছে, আর সবাই হচ্ছে বাড়িতে রেডি হইতেছে।
হয়ে গেছে না? এখন এই জায়গায় একটা টেবিল আনবি আর একটা সাদা কাপড় আনবি টেবিলের উপরে রাখতে। মুস্কান, তুমি রং খেলতে পারো? তুমি তো এই যে তানজিলার বিয়ে রং খেললে একবার পুরা গোসল হয়ে গেছিলা।
যাও সবাই সবাই রেডি হয়ে আসো, সবাই রেডি হও।
এবার সবাই রেডি হইলে হইব না?
গদ করে অনেক সময় ধাক্কা ধুক্কা দেখা হয়, টেনে টেনে উড়ে যান।
গর্তের ভিতরে খেলা। হুম,
এবার যাও, যে যার মতো রেডি হয়ে আসো।
যাও এবার সবাই রেডি হও, কাজ শেষ। এই জায়গায় একটা টেবিল রাখবো না ভাইয়া? একটা টেবিল উপরে সাদা একটা কাপড় রাখেন, সেটার উপরে রং আইন না রাখতে খেলার জন্য।
ওই সাইডে বেড়া বিরাট নষ্ট হয়ে যাবে।
ওই সাইডে যাবো কি লেগে?
এই একটাই কমতি হয়েছে, এই একটাই দেওয়া হয় নাই, এই একটাই জায়গায় দিলে সুন্দর হবে।
এটা কি বেশি হয়েছে নি? হয়, এই জায়গাটা দিয়ে ফাঁকা।
দেওয়া যাবে না। বাস উঠে এলাইছেন এখন কেমনে তুই বলো?
মাসুদ যা, বাসা যা, সাদা গেঞ্জি গাদা গা, যা যা
যাও যাও, আচ্ছা আচ্ছা, দুই মিনিট লাগবো, অন্তত আমাকে রেডি করো।
যা, সাদা গেঞ্জি গাদা গা,
কিছু খাইতেই পাইনি সকাল। এই যে নানি তো পরে ডাক পারলো।
খাইয়া হোস নাই
কথা বলো বেশি বোঝা যাওয়া এই যে সুন্দর নিয়ে গেছে।
পতাকা।
ওখানে কারা কারা এত এত মানুষ কই জায়গা আবার? এই এই জায়গা সাজান হইব।
এই জায়গায় হলো গায়ে হলুদ দেবো না
বন্ধ করো। তুই কি ভাত খেয়ে হ্যাঁ খাবার খেয়েছি?
তো? সাজানো শেষ, খামো এই বাসা না, ওই বাড়িতে বিয়া না।
হ্যাঁ সেটা নানি রাখছে খাবার, রাগারাগি করলো সেজন্য
না খাই নাই কে, যা খাইয়া গা, তোর ক্ষুদা লাগলো আমি আইসা পড়ছি।
আমি কিছু খাইনি, যে লামিয়া খালি একটু পানি খাওয়ালি।
খাবি বিয়া বাড়িতে, ওই খাওয়ান খাইলে কি পোষাইব না রে?
কদ্দুর খায় মাসুদ জানি মাসুদ কত খায়,
কেমন কাজ করে কেমন লাগলো মামা?
কাজ করলে কেমন লাগে মানুষ।
এ বিয়াই আপনারও তাই আমি একটা কাজ করতে দেখলাম না, খালি পিছনে হাত দিয়ে থাকেন।
এই যে এই যে আন্নার বিয়ে। এ মামু খালি কি মোবাইল মিশাইলেও বাইক না বাইক বাইক না খবর রাখতে না।
হুম, দেখতাছি। হুম,
খবর তো আছে।
না, বেশি সেলিব্রিটি যাওয়া হয়, আমরা সেলিব্রিটি বেশি হয়ে গেছে।
হ্যাঁ,
একবার জিজ্ঞাসা বাইকটা কাজ করতে রয়েছে কেমন কি হয়েছে, একটা ক্যামেরা দরকার, আমার একটু হাইলাইট করবেন।
তুমি তো আইলা একটু আগে,
আল্লাহ ইয়া কি পুরোটা সাজালো কি
এরা কালকে থেকে কাজ করতেছে।
কাজ তো কালকে করে গেছে না, সাজালো কি? কই তুমি আইলা একটু আগে।
সকালবেলা আই একবার গেছে গা, এরপর আবার বাবু ফোন দিয়ে আনছে কয়টা বাজে, সাড়ে এগারোটা না জানি বারোটা থেকে।
না, মিফতা হলে আনতে গেছিলাম আমি, আমার তো কাজ এখন।
মিফতাল স্কুলে দিয়েছে একবার, আবার যা আজকে আবার কাজও করছে আঙ্গ বাসা।
হ্যাঁ, পরে আন্টির বাসায় যে কাজ ছিল আজকে অনেক কাজ করছে ভাই।
কি বাবা
তো মোটামুটি আমাদের একটা সুন্দর হয়েছে না ভাই?
অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না? এখন আমি তো টেনশন আছি, আমরাই জায়গা পাম কই, অগত এই সাইডে জায়গা আছে,
উপরে যদি একটা সাদা সাদা একটা ইয়ে থাকতো।
তো ফুল বা কিছু একটা থাকলে বেশি ভালো লাগতো না?
হাতের মতো তুমি দিয়ে তাহলে ভালো হতো।
হুম, তো সাজানোটা পুরাই কমপ্লিট আর খুবই সুন্দর লাগতেছে। সবচেয়ে বেশি ভালো লাগতেছে খোলামেলা আকাশের নিচে, তো এই জন্য ভালো লাগতেছে না?
আমার কাছে সে এক এক
আমার কাছে তো খুবই ভালো লাগতেছে না? তো আমার আমরা হচ্ছে রেডি হয়ে চলে আসছি, আর বাড়িতে ওরা রেডি হইতেছে। তো কয়েকজন রেডি হইছে আর অনেকেই রেডি হইতেছে। আর এটা পুরাটাই একদম সাজানো গোছানো হয়ে গেছে। এখন শুধু আমাদের রং খেলা অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে মাত্র কিছুদিন কিছুক্ষণের মাঝেই।
তুমি মোবাইলটা চেঞ্জ করো ভাই।
তো কিছুক্ষণের মাঝে আমাদের রং খেলা অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার বান্ধবীর অনেক শখ ছিল এবং কি অনেক স্বপ্ন ছিল যে ও এরকম ভাবে একটা বিয়ে করবে বা সবাইকে নিয়ে একটু আনন্দ করব, মজা করব, এতটুকুই। তার জন্য হচ্ছে এত কিছুর আয়োজন, একমাত্র আমার বান্ধবীর শখ পূরণ করার জন্য। আর এ হচ্ছে আবদিয়া। আবদিয়া আম্মু, তুমি হোয়াইট কালার ড্রেস পরছো? সবাই আমরা ম্যাচিং ম্যাচিং না?
হুম
এই যে ওয়েল ম্যাচিং। আর কি বুঝলে দেখছেন?
আমার ইয়েটা বান্ধা দে।
এদিকে আসো আবদিয়া। না, সে আর থাকবেই না।
ওকে।